ইস্তেগফারের তেরোটি ফজিলতের মধ্যে এক নাম্বার ফজিলত হলো সমস্ত সংকট থেকে মুক্তি লাভ হওয়া যায়। যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত সংকট থেকে উত্তরণের ব্যবস্থা করে দিবেন, সমস্ত সংকট দূর করে দিবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার ফজিলত হলো পেরেশানি দূর হওয়া। ইস্তেগফার করলে যত পেরেশানি থাক আল্লাহ তাআলা সমস্ত পেরেশানি দূর করে দেন। তৃতীয় নাম্বার ফজিলত হলো অকল্পনীয়ভাবে রিজিক লাভ হয়। আল্লাহ তাআলা তাকে এমন জায়গা থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। প্রিয় দর্শক, চতুর্থ নাম্বার ফজিলত হলো বৃষ্টিপাত। ইস্তেগফারের ফলে আল্লাহ তাআলা সুষম বৃষ্টি বর্ষণ করেন। পাঁচ নাম্বার ফজিলত হলো সম্পদ ও সন্তান বৃদ্ধি। এটি সম্পদ এবং সন্তান বৃদ্ধির কারণ হয় বেশি বেশি ইস্তেগফার করলে। ছয় নাম্বার যে ফজিলত সেটা হচ্ছে পাপ মোচন হয়। ছয় নাম্বার ফজিলত, ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের যত পাপ রয়েছে ক্ষমা প্রার্থনা করার কারণে সমস্ত পাপ মোচন করে দেন। সাত নাম্বার ফজিলত হলো গুনাহ মাফ হয়। আল্লাহ আল্লাহ তাআলার কাছে একনিষ্ঠ চিত্তে ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ তাআলা সমস্ত পাপ ক্ষমা করে দেন। আট নাম্বার ফজিলত হলো আল্লাহর রহমত ও নিয়ামত লাভ করা যায়। ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলার রহমত ও নিয়ামত লাভ করা যায়। প্রিয় দর্শক, নয় নাম্বার ফজিলত হলো জান্নাত লাভ করা যায়। ক্ষমা প্রার্থনার মাধ্যমে জান্নাত লাভ হয়। দশ নাম্বার ফজিলত হলো ক্ষতি প্রতিহত হয়। ইস্তেগফার করলে ক্ষতি প্রতিহত হয়। এগারো নাম্বার ফজিলত হলো পাপের জন্য অনুতপ্ত হওয়া। ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে ফিরে আসা, এটি পাপের জন্য অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার দিকে ফিরে আসার প্রকাশ পায়। বারো নম্বর ফজিলত হলো আযাব থেকে মুক্তি পাওয়া। যখন বান্দারা ইস্তেগফার করে আল্লাহ তাআলা তাদের মাফ করে দেন, আযাব দেন না। সুবহানাল্লাহ। তেরো নম্বর ফজিলত হলো আমলনামা সমৃদ্ধ হওয়া, আমলনামা ভারী হওয়া। অধিক ইস্তেগফারের আমলনামা সমৃদ্ধ হয়। প্রিয় দর্শক, আমরা যখন কোনো কাজ করি, যখন আমরা বিভিন্ন ধরনের সমস্যায় পড়ি, তখন যদি ইস্তেগফার বেশি বেশি আমলটা করতে পারি, ইনশাআল্লাহ আমাদের যত ধরনের সমস্যা রয়েছে আল্লাহ তাআলা ইস্তেগফার আমলের বরকতে সমস্ত পেরেশানি দূর করে দেবেন। এই যে আমরা তেরোটা ফজিলত সম্পর্কে শুনলাম, এই সমস্ত ফজিলতের ছাড়াও আরও অসংখ্য ফজিলত রয়েছে ইস্তেগফার আমলের বরকত, যা আমরা আমাদের অজানা রয়েছে। দর্শকবৃন্দ, চেষ্টা করব আমরা বেশি বেশি ইস্তেগফার আর ইস্তেগফারের আমল করার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি ইস্তেগফার করার আমল করার তৌফিক দান করুক। সবাই সবাই বলি আমিন।